তো আজকে আমরা কি দেখব? Cash memo. এখন cash memo এগুলো যে যেটা আছে আপনার ডাটা যেটা আছে, এটা আপনি যেভাবে খুশি স্টাইল করতে পারেন। হ্যাঁ, তো ধরেন আমরা একটা কি করব, এখন ডাটা স্টাইল করব। তো আমরা যেমন এখানে রাখি, তো আমরা প্রথম নাম দিলাম সিরিয়াল নাম্বার, ট্যাব ক্লিক করে এই পাশে আসি, তারপর এখান থেকে কি প্রোডাক্ট নেম, আমরা একটু টান দিয়ে বড় করে নেই, মানে আমরা কত পিস বিক্রি হয়েছে সেই কোয়ান্টিটি আমরা এখানে লিখে নিলাম। তারপরে কি আছে প্রাইস, এটা হালকা একটু বড় করি। তারপর আছে কি টোটাল অ্যামাউন্ট। এখন যদি চান যে টোটাল অ্যামাউন্টটা কি করবেন একটা ঘরে করবেন, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটু বড় করেন। বড় করার পর আমরা সিলেক্ট করে এখান থেকে রাফ টেক্সট যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন ফন্টের এগুলো আমরা একটু বড় করে দিই, দেখবেন যে এটা কি আমার দুইটা ঘরে হয়ে গেছে। তো চাপে দিতে হবে, হালকা একটু বড় করে, বা এখান থেকে সাইজটা, তারপর আমরা এখান থেকে অ্যালাইনটা ঠিক করে নিতে পারবো। এটাকে বোল্ড করে দিই এখান থেকে। তারপর চাইলে এখান থেকে কি করতে পারবো, ফন্টের স্টাইল যেটা আছে সেই স্টাইলটা কি করতে পারবো, এখান থেকে পরিবর্তন করতে পারবো। বুঝতে পারছেন? দেখা যায় এখান থেকে। আচ্ছা দেখো, তো আমরা এগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা কি করবো এখন, ধরেন আমরা এখন এখান থেকে আগে লিখে নেই সবকিছু, এক লিখলাম, দুই লাখ। তারপর দুইটাকে এইভাবে কি করব, টান দিয়ে কি করবো আমরা এইভাবে টান দিলাম, যতগুলা টান দিব ততগুলা কি আসবে আমার এখানে সিরিয়াল চলে আসবে। যে লিস্টটা আমাদের এখানে তোলা আছে, আমি শুধু দেখানোর জন্য বলতেছি আর কি। তো আমি এখান থেকে নামগুলা কপি করে নিই, কোনটা যেন তুললাম এখানে। তারপরে কি করবো আমরা এখানে এটাকে পেস্ট করে দিলাম, চলে আসলো। আচ্ছা এখানে আরেকটা দিয়ে দিই। তারপর কোয়ান্টিটি আমি ওই পাশ থেকে কপি করে নিয়ে আসি, যেহেতু আমার প্রোডাক্ট নেমটা লেখা হয় নাই মেবি। তো এখানে প্রোডাক্ট নেম লেখা হয়েছে কিন্তু একটু প্রবলেম। আচ্ছা দাঁড়ান, আমরা যদি এখন একটা ঘর, যেমন দেখেন আমরা কিন্তু উল্টাপাল্টা করছি তাই না, তো এখন একটা ঘর যদি ঠিক করতে চাই আমরা কি করবো, এখান থেকে ইনসার্ট আছে, ইনসার্ট দিব, তাহলে কি আমরা একটা ঘর চলে আসবে। তো এখানে যেহেতু আমরা এখানে কি লিখবো, শুধু নামটা লিখে দিলাম, আর এখানে কি থাকবে আমার প্রোডাক্ট নেম, প্রোডাক্ট নেম। এখন প্রোডাক্টের নাম যেগুলো থাকবে সেগুলো আমরা এখানে কি করলাম, লিখে দেব। সিলেক্ট করে কপি, এটা আসে এখান থেকে পেস্ট করলাম, চলে আসলো। যেহেতু আমরা কপি করতেছি এখানে আমার বর্ডারগুলো চলে আসতেছে। কোয়ান্টিটি কত পিস করে বিক্রি করছেন এটা, তো ওটা তো কমিশন, ও আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই, একই জিনিস। তো আমরা কি করি এখান থেকে কোয়ান্টিটি, তো ধরেন আমরা কম্পিউটার বিক্রি করছি 20 পিস, ল্যাপটপ বিক্রি করছি 10 পিস, তারপরটা মনে করেন এত পিস বিক্রি করছি, তারপরটা মনে করেন এত পিস বিক্রি করছি, মানে আমরা একটা কিছু একটা পিস বিক্রি করছি এখানে, ঠিক আছে। ধরেন লেখা আছে হেডফোন বিক্রি করছি মনে করেন যে এতগুলা, মাউস বিক্রি করছি মনে করেন এতগুলা, পাওয়ার সাপ্লাই বিক্রি করছি মনে করেন এতগুলা। তো এখন আমার প্রত্যেকটা প্রাইস কত, ধরেন আমরা যে কম ল্যাপটপ এগুলো বিক্রি করছি সেগুলো প্রত্যেকটা প্রাইস হলো 20,000 টাকা। কত? 20,000 টাকা। প্রত্যেক মানে এক এক মানে প্রতি পিসের দাম কত? 20,000 টাকা করে। হ্যাঁ, এখানে কিন্তু আমরা ওই প্রাইসটা লিখতেছি। তারপরে ধরেন আমরা এখানে একটা হলো এত, তারপর প্রতি পিস এত মনে করেন, তারপরে রাউটার, ধরেন এগুলো কি আপনার প্রতি পিসের দাম। আচ্ছা আমরা এই পাশ থেকে এগুলো নিলে তো হয়ে যায়, ধরেন প্রতি পিসের দাম কি আমার এইগুলো। তো এখান থেকে আমি আচ্ছা, তো আমরা তারপরে এটাকে এইভাবে মার্ক করি, মার্ক করে চলে যাবো এখানে। এখান থেকে কি আছে অল বর্ডার, অল বর্ডার, এখানে ক্লিক করলাম, এখানে পুরো বর্ডারটা আমার চলে আসছে। তারপর হলো টোটাল অ্যামাউন্ট, আচ্ছা আগে আমরা তৈরি করি। তারপরে ধরেন আপনি এখানে যে নিচে তার নামটা লিখবেন এবং তার অ্যাড্রেস, তাই না? তো আমরা একটু ঘর এখানে ইনসার্ট করে বাড়িয়ে নিই। তো এখান থেকে আমি কি করব, বা নামের ঘরটা একটু বড় করতে পারি। তো এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট অল দেন। তো এখন ধরেন আমি এখানে লিখলাম যে নিচে তার নাম দিতে পারি এখানে, যদি আমরা নামটা এখানে লিখছি এটা প্রয়োজন নাই, শুধু প্রোডাক্ট নেমটা হলে চলতো। না না একটু ভুল হয়েছে, এটা কাটতে হবে আমাকে, কারণ আমরা তো Cash Memo করতেছি না, Cash Memo তো আলাদা আলাদা নাম হবে, সবার তো নাম একসাথে হবে না, ঠিক আছে। এখানে দিলাম এবং তার অ্যাড্রেসটা আমরা কি করলাম এখানে লিখে দিই, মনে করেন শর্টকাট আমরা লিখে দিতে পারি এখানে অ্যাড্রেস। এখন তার নাম এখানে আমরা লিখবো, অ্যাড্রেসটা এখানে লিখবো। তারপর ধরেন তার ফোন নাম্বার লাগবে, তো আমরা এখান থেকে এটাকে মার্ক করে দেই, দেওয়ার পর এখান থেকে একটা বর্ডার দিয়ে দিই। এখন চাইলে আমরা এখানে তার যে কোনো নাম্বার নাম্বার এখানে দিয়ে দেন। চাইলে এখান থেকে আপনি চাইলে এটা কোনো একটা কালার দিতে পারেন বা যে কোনো কিছু করতে পারেন, কোনো প্রবলেম নাই, দিয়ে দিলাম। তারপরে ধরেন আমরা এখানে একটা কালার দিয়ে দিই, তো এটাকে সিলেক্ট করে এখান থেকে একটা কালার এটা দিই এবং এগুলাকে একটু বোল্ড করে একটু বড় করে দিই, এটাকেও সেম বোল্ড করে হালকা একটু বড় করে দিই। তারপর আমরা উপরে ধরেন দিব হলাম, এটা দিলাম ধরেন Cash Memo একটাই দিব। তো এটাকে পুরাটাকে মাঝ বরাবর নিয়ে এখানটা মার্জিন সেন্টার, তাহলে কি হয়ে যাবে, কেটে যাবে মাঝখানেরটা। তারপর আমরা এখানে লিখি Cash memo তো বড় করে এখন এটা সাইজটা যদি আমরা এখান থেকে বড় ছোট করে নিই, ফন্টের স্টাইলটাও পরিবর্তন করতে পারবো। এবং এখানে একটা আমরা দিয়ে দিই এবং এটাকে কালারটা ফন্টের কালার এখান থেকে চেঞ্জ করতে পারি, ফন্ট কালার চলে আসছে। তারপর আপনারা চাইলে এখানেও কি করতে পারেন কালারটা, মানে এই যে জিনিসগুলো যে সাজানো গোছানো এটা সম্পূর্ণ নির্ভর করবে কি আপনাদের উপরে, যে আপনারা কি কতটুকু সুন্দর করে সাজাইতেছেন বা কি করতেছেন। তাহলে প্রত্যেকটা যেমন আপনি প্রাইস, এগুলোর প্রাইস এখান থেকে ইয়েলো কালার, সবুজ কালার বা এখান থেকে হলুদ কালার, যে কোনো কালার আপনি দিতে পারেন, এটা সম্পূর্ণ নির্ভর করবে কি আপনার উপরে, বুঝতে পারছি? তো সেক্ষেত্রে এখন আমরা এখানে আরেকটা ঘর করতে পারি, যেমন আমাদের তো এখানে আমরা লিখি টোটাল মানে মোট কয় টাকা হবে, তারপরে এখানে লিখতে পারি অ্যাডভান্স, তারপরে এখানে লিখতে পারি ব্যালেন্স। আচ্ছা, এটাকে এখানে সিলেক্ট করে অল বর্ডার করে দেই, এবং একটু এটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে বোল্ড করে দিতে পারি। তারপর সিলেক্ট করলাম, সরি এই ঘরটাতে হবে, সিলেক্ট ক্লিক। তো এখন আমরা এখানে কি বের করব, বুঝতে পারছি? আচ্ছা, তো আমরা কি করে নিলাম, এখানে একটা আমাদের Cash Memo একটা শিট কোন রকম করে নিলাম। তো এখন আমরা কি করব, এটাকে আমরা বের করব হিসাব করে। তো টোটাল অ্যামাউন্ট, তো একের অধিক বের করতে গেলে আমাদের কি করতে হয়, গুণ করতে হয় না? তো যেহেতু আমার কি করা আছে এখানে একটার প্রাইস বের করা আছে, তার মানে যে আমরা যারা 24-25টা বিক্রি করলাম এটার প্রাইসটা বের করতে হয় না, তাহলে সমান সমান যে কোনো সূত্র করা কি দিতে হবে, সমান সমান দিতে হবে। তারপর এই কোয়ান্টিটি ঘরে ক্লিক করব, এই সেলে ক্লিক, এই সেল C8 কেন আসছে, সি এর কলাম এবং এটা রতে, এই জন্য। তারপরে গুণন প্রাইসের ঘরে ক্লিক। আপনি যদি এভাবে ক্লিক না দিয়ে যদি লেখেন এখানে, যেমন D8 যদি আমি লিখি তারপরেও হবে, কিন্তু ক্লিক করলে সুবিধা কি, আপনার ওই কষ্ট করে আর লেখার প্রয়োজন পড়বে না। তারপর আমরা এখানে এন্টার দিয়ে দিলাম, তাহলে চলে আসছে। এখন আমরা যদি এই যে কর্নার দেখেন, মাউস পয়েন্টার কিন্তু চেঞ্জ হয়ে গেছে হালকা, এখানে একটু বোল্ড একটা প্লাস না, তাই না? যখন আপনি এই কর্নারে নেবেন তখন দেখবেন যে এটা কি হয়ে যেতেছে, চেঞ্জ হইতেছে। তারপর এখানে ডাবল ক্লিক করেন, দেখেন বাকিগুলা কি আসবে, এখানে চলে আসবে। অথবা আপনি যদি কি করেন, এই কর্নার সেইভাবে মাউস চাপ দিয়ে ধরে রেখে ড্রাগ করেন, দেখবেন যে বাকিগুলা কি আসবে, চলে আসবে। তাহলে এখানে কি বের হলো, আমার প্রত্যেকটার একটা টোটাল অ্যামাউন্টটা এখানে বের হয়ে গেছে, তাই না? এখন আমরা কি করব, এখানে আমাদের মোট কয় টাকা হয়েছে এটা বের করতে হবে না। ধরেন সমান সমান, এখন মোট করার জন্য কি করতে হবে, যোগ করার জন্য সাম লিখতে হয়। তাহলে আমরা এখানে কি লিখবো, সাম ফার্স্ট ব্র্যাকেট। এখন কোনটা যোগ করবেন, নাম্বার 1 নাম্বার 2 ডট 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 দিয়ে বাকিগুলা বোঝাইছে, তাই না? এখন কোনগুলা যোগ করবো আমি এইগুলাতে, এখানে ক্লিক করেন, মাউস চাপ দিয়ে বাকিগুলা ড্রাগ করেন, দেখেন সবগুলা সিলেক্ট হয়ে গেছে। অথবা আরেক কাজ করতে পারেন, সিলেক্ট উপরটা ক্লিক করে শিফট প্রেস করে শেষেরটা ক্লিক করবেন, দেখেন মার্ক হয়ে যাবে। তারপরে শিফট প্রেস করে একটা ক্লোজ ব্র্যাকেট নিয়ে নিব, এন্টার দিলাম। এই যে এখানে কি মোট কয় টাকা হয়েছে এটা এখানে চলে আসছে। এখন অ্যাডভান্স, ধরেন আপনার কিছু টাকা সে কি করছে এখানে অ্যাডভান্স দিছে, ধরেন 1 লাখ টাকা সে কি করছে অ্যাডভান্স দিছে। এখন কয় টাকা বাকি আছে, আপনি ব্যালেন্স কয় টাকা পাবেন এটা বের করতে হবে না, সমান সমান এখন কয় টাকা পাবেন, কত বের করতে হলে কি করতে হবে, হ্যাঁ এই ঘরে ক্লিক করলাম, মাইনাস নিচের ঘরে ক্লিক, এন্টার। এখন আপনি পাবেন কত টাকা, এত টাকা পাবেন, বুঝতে পারছি? আবার দেখেন এইখানে যে আপনার যে এই যেটা আছে, আপনার এই যে টেবিল যেটা আছে বা শীট যেটা আছে, এইটা সম্পূর্ণ ডিজাইন করা আপনার উপর নির্ভর করবে আপনি এটা কিভাবে ডিজাইন করবেন, আপনার কি কি প্রয়োজন এখানে, তাই না? তো যেমন ধরেন এই যে এখানে দেখেন আমরা একটা শীট করছি, এখানে কি কি কবে খরচ কি খরচ, যে এই শীটগুলা কি সম্পূর্ণ আপনার এই যেটা আছে ডিজাইন যেটা আছে এটা কি করবে সম্পূর্ণ আপনার উপরেই নির্ভর করবে। সেম ভাবে দেখেন এখানে প্রত্যেকটা শীট যেই করা হয়েছে এগুলো সম্পূর্ণ ডিজাইন করাই করা সম্পূর্ণ এটা নির্ভর করবে কি আপনার উপরে। তাইলে আমরা এটাকে ডিজাইন করার পর আমরা এখন কি করি, সমান সমান কোয়ান্টিটি ঘরে ক্লিক, গুণন প্রাইসের ঘরে ক্লিক, এন্টার। দুনিয়ার যত জায়গায় যোগ করবেন মানে এক্সেলের ক্ষেত্রে সব জায়গায় যোগ কি হবে, মানে সরি গুণ এইভাবেই হবে। তারপর হলো ল্যাপটপ, সরি টোটাল। এখন টোটাল কত বের করবো আমরা, সমান সমান যোগ করার জন্য কি লিখতে হবে, আপনিও কথা বলেন, আপনি তো চুপচাপ থাকেন, ফার্স্ট ব্র্যাকেট। তারপরে এই ঘরে ক্লিক করবো, বাকিগুলো ড্রাগ করবো, তাহলে কি হয়ে যাবে, সিলেকশন চলে আসবে, ক্লোজ ব্র্যাকেট, এন্টার। আমার টোটাল এত ঠিক আছে। এখন মনে করেন আমার কিছু টাকা কি করছে সে অ্যাডভান্স দিছে, তো আমরা হাতে লিখলাম। তাহলে আমরা কোনো কিছু ক্রয় করতে গেলে কি করি, কিছু বাকি যদি রাখি কিছু টাকা অ্যাডভান্স দিই, কিছু টাকা বাকি রাখি। তো সেক্ষেত্রে এটা আমরা কিভাবে বের করবো এখন, সমান সমান এখন এখানে ধরেন দিব হলাম প্রায় এই ঘরে ক্লিক, মাইনাস, এই ঘরে ক্লিক, এন্টার, চলে আসছে, বুঝতে পারছি? তারপর ধরেন এটা যার নাম মনে করেন যে এটা আমি ক্রয় করতেছি, এখান থেকে এটাকে আমার অ্যাড্রেস ধরেন দিয়ে দিলাম, বুঝতে পারছি? তাহলে আমার এখানে অ্যাড্রেস সব কিছু চলে আসছে। এখন এটা আপনি পরবর্তীতে প্রিন্ট করে দিতে পারবেন। তো এটা প্রিন্ট কিভাবে করবেন না করবেন আমাদের একদম সব ক্লাস শেষে এটা চলে আসবে, বুঝতে পারছি? হ্যাঁ, বুঝছেন? কোনো প্রশ্ন আছে?